আজকে আমরা নিউটন ও বলবিদ্যার এমসিকিউ পার্ট টু করব। তো আজকে আমরা দুই নম্বর পার্ট নিব। এইটা হলো কৌণিক অংশ। তো এইটা হলো আমাদের রৈখিকের যেই সূত্র, আর এইটা হলো কৌণিকের ক্ষেত্রে সূত্র। তো এইখানে পরিবর্তন কি, এইখানে যদি বেগ থাকে এখানে থাকবে কি কৌণিক বেগ ওমেগা, এখানে এস যেটা দূরত্ব এটা হলো কি কৌণিক দূরত্ব থিটা। তো এই সূত্রগুলো তোমরা এখনই মুখস্থ করে নাও, কারণ আমাদের অঙ্ক করার ক্ষেত্রে এই সূত্রগুলো কাজে দিবে। তো এই সূত্রগুলো আমাদের কাজে দিবে এখানে। তো এখন আমরা সরাসরি এমসিকিউতে চলে যাব। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে, একটি বৈদ্যুতিক পাখার সুইচ অন করলে দশ বার পূর্ণ ঘূর্ণনের পর পাখাটির কৌণিক বেগ বিশ রেডিয়ান হয়, কৌণিক ত্বরণ কত? তো এখানে কি দশ বার পূর্ণ ঘূর্ণন অর্থাৎ এন ইকুয়াল টু কি দশ, কৌণিক বেগ বিশ রেডিয়ান হয়, এটা কি শেষ বেগ, কারণ আদি অবস্থায় কি শূন্য ছিল, এটা হলো শেষ অবস্থায়। আমাদের বের করতে হচ্ছে কৌণিক বেগ। তোমরা সবাই এই সূত্রটা পারো, বি স্কোয়ার ইকুয়াল টু কি U square plus two A S, এটা হলো রৈখিকের ক্ষেত্রে। আর কৌণিকের ক্ষেত্রে omega square equal to omega naught square plus two alpha theta. এটা কিসের সূত্র? এটা হলো রৈখিকের সূত্র। তো আমরা এইখান থেকেই এই মানটা বের করব। দেখো এইখানে ওমেগা not কি জিরো, কারণ সুইচ অন করার পর চলছে, অফ থাকাকালীন এখানে কি ওমেগা not equal to কি জিরো ছিল, তাহলে ওমেগা নটের মান হলো জিরো। তো এইখান থেকে লেখা যায় আমাদের বের করতে হবে আলফার মান, অর্থাৎ কৌণিক ত্বরণ। কৌণিক ত্বরণ ইকুয়াল টু কি ওমেগা স্কোয়ার টু থিটা। তো ওমেগার মান দেওয়া আছে বিশ, আমরা ওমেগার মান বিশ বসিব, অর্থাৎ বিশ স্কোয়ার, আর যে ইয়া মান two into theta, theta equal to কি, তোমরা এই সূত্রটা সবাই পড়ছো, theta equal to two pi N. এইটা হলো থিটার সূত্র, theta equal to two pi N. তাহলে এখানে টু ইন্টু পাই, এন এর মান কত, এই যে এখানে দশ বার ঘুরছে, এন এর মান হলো দশ। তাহলে এইটা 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 কাটা, এইটা এইটা কাটা, তাহলে এখানে কত আসে three point one eight radian second square. এটার উত্তর হবে আমাদের গ নম্বর। তো আশা করি বুঝতে পারছো, সূত্র পারলেই এই অঙ্কগুলো পারা যায়। এখন আমরা দুই নম্বরটা দেখব। এখানে বলা আছে একটি কণা দুই মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে প্রতি মিনিটে তিরিশ বার আবর্তন করে, রৈখিক বেগ কত?
তো তোমরা সূত্র পড়ছো V equal to R omega, এই সূত্রটা তোমরা সবাই পারো। আর ওমেগা কি? আর ওমেগা ইকুয়াল টু কি? Two pi N divided by T, এটা হলো ওমেগার সূত্র। তো আমাদের আর এর মান দেওয়া আছে দুই মিটার, টু পাই এন হলো কি, এন এর মান হলো তিরিশ, কারণ তিরিশ বার ঘুরছে, ডিভাইডেড বাই টি এর মান কত, প্রতি মিনিটে বলা হয়েছে টি এর মান কত ষাট। তাহলে এইটা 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 কাটা, উত্তর হয় two pi metre S inverse one, এইটা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা দেখব তিন নম্বর প্রশ্ন। তো তিন নম্বর দেওয়া আছে বিশ কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুকে পাঁচ মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হয়েছে। বস্তুটি ছয় সেকেন্ডে তিরিশটি পূর্ণ ঘূর্ণন আবর্তন করে, সুতার টান কত? তো সুতার যে টান, সুতার টানের যে সূত্র সেটা তোমরা সবাই জানো, এম ওমেগা স্কোয়ার আর, এটা সুতার টান বা কেন্দ্রমুখী যে বল সেটার সূত্র। তো এইখান থেকে কি লেখা যায়, এম এর মান হলো কি বিশ গ্রাম, তাহলে কি বিশ ভাগ এক হাজার। এই প্রশ্নটা ফার্স্টে আসছিল। ওমেগার মান কত, ওমেগা ইকুয়াল টু লেখা যায় টু পাই এন, এন এর মান কত তিরিশ ডিভাইডেড বাই সিক্স, তাহলে two pi N by T square, R এর মান কত, আর এর মান হলো ফাইভ। তো এইটা ক্যালকুলেট করলে এইটা ক্যালকুলেট করলে আসে আটানব্বই দশমিক সাত নিউটন। তো এই ক্যালকুলেশনগুলো তোমাদের হাতেই করতে হবে, কারণ এগুলো তোমাদের ভার্সিটি অ্যাডমিশনে আসছিল। তো এখন আমরা দেখব এই যে ঢাকা বোর্ড আঠারো উনিশে আসছিল এই প্রশ্নটা দেখব। তো এখানে বলা আছে দশ মিটার পার সেকেন্ড সম দ্রুতিতে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘূর্ণায়মান একটি কণার নিচের কোন চারটি লেখচিত্রের কোনটি সঠিক? কণাটির ত্বরণ দেওয়া, কণাটির ত্বরণ এ। তো আমাদের এখানে এ আর আর এর যে সম্পর্ক সেটা বের করতে হবে। তো সেটা আমরা কিভাবে বের করতে পারি? তোমরা সবাই জানো যে কৌণিক, তোমরা সবাই জানো যে কেন্দ্রমুখী ত্বরণ ইকুয়াল টু কি B square divided by R, এইটা হলো কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে এখান থেকে লেখা যায় এ ব্যস্ত সমানুপাতিক ওয়ান বাই আর। তাহলে এখানে কি এরকম হয় A R equal to one, মানে এ আর ইকুয়াল টু কি ধ্রুবক। এইটা কি, এটা হলো আয়তাকার অধিবৃত্তের যেই ফর্মুলা, আয়তাকার অধিবৃত্ত।
তো আয়তাকার অধিবৃত্তের যেই লেখচিত্র সেটা হলো ডি নম্বর। তো এখন আমরা পাঁচ নম্বর দেখব। এখানে বলা আছে একটি লিভারের দৈর্ঘ্যের সাথে তিরিশ ডিগ্রি কোণে দশ কেজি মিটার পার সেকেন্ড মানের ভরবেগ ক্রিয়াশীল। লিভারের কৌণিক ভরবেগ ফাইভ দেওয়া আছে, তাহলে এর দৈর্ঘ্য কত? তো কৌণিক ভরবেগ যেই সূত্রটা তোমরা সবাই পড়ছো এম বি আর, এটা কি? এটা হলো রৈখিক ভরবেগ। এম বি আর এটা কি? রৈখিক ভরবেগ। তো আমাদের সরি এটা হলো কৌণিক ভরবেগ, এম বি আর এটা কি? কৌণিক ভরবেগ। তাহলে কৌণিক ভরবেগ দেওয়া আছে কত? ফাইভ। আমাদের বের করতে হয়েছে যে এখানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হলো এখানে আর, উপরে হবে আর, তাহলে five M B, M B হলো কি এটা দশ, তাহলে টেন সাইন থার্টি। তো আশা করি বুঝতে পারছো, এটা হলো কৌণিক ভরবেগ। আমাদের বের করতে বলছে যে এখানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত, এখানে দৈর্ঘ্য হলো আর, আর এখানে কি এটা হলো ভরবেগ দেওয়া আছে দশ, এর সাথে কি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই জন্য সাইন তিরিশ। তো সাইন তিরিশ যদি কাটাকাটি করি তাহলে আসে কত এখানে ওয়ান। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা দেখব ছয় নম্বরটা। তো ছয় নম্বর এখানে বলা আছে তিন কেজি বড় একটি গতিশীল কণার বেগ দেওয়া আছে, কণার অবস্থান ভেক্টর দেওয়া আছে আর, মূলবিন্দু সাপেক্ষে এর কৌণিক ভরবেগ কত? তো কৌণিক ভরবেগের যে ফর্মুলা সেটা সবাই জানো, এল ইকুয়াল টু কি আর ইন্টু বি। তাহলে এটা হলো কৌণিক ভরবেগের যে ফর্মুলা। তো এখানে আমরা জাস্ট ক্রস গুণ করছি, ক্রস গুণ তোমরা সবাই পারো। যদি আয়ের সাপেক্ষে হয় তখন কি এইটা গুণ এইটা, এইভাবে হয় কৌণিক কৌণিক কি, তো কৌণিক যেই গুণটা সরি ক্রস গুণ, ভেক্টরের ক্রস গুণটা এখানে করছে, ভেক্টরের ক্রস গুণ, এটা তোমরা সবাই পারো আশা করি। এখন আমরা সাত নম্বরটা দেখব। এখানে দেওয়া আছে বৃত্তাকার পথে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সমদ্রুতিতে চলমান কোনো গাড়ির কেন্দ্রমুখী ত্বরণ ওয়ান হলে বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত? তো এখন আমরা এই দেখো এটা কি কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, এটাকে যদি আমরা থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করি তাহলে এটা কি মিটার পার সেকেন্ডে চলে আসবে। তো আশা করি তোমরা এইটা জানো। আমাদের বের করতে বলা হয়েছে কেন্দ্রমুখী কি কেন্দ্রমুখী ত্বরণ দেওয়া আছে এখানে, আমাদের বের করতে হয়েছে ব্যাসার্ধ বের করতে বলা হয়েছে। তো আমরা কি জানি A equal to V square divided by R, এটা কি কেন্দ্রমুখী ত্বরণের সূত্র। এখান থেকে আমরা ব্যাসার্ধটা বের করব। তাহলে আর ইকুয়াল টু কত, বিশ স্কোয়ার ডিভাইডেড বাই এ, এর মান হলো ওয়ান, তাহলে এখানে কত আসে চারশো। এই দেখো এটা ডিউতে আসছিল, তাহলে এটার উত্তর হবে কত চারশো। এখন আমরা আট নম্বরটা দেখব। এখানে দেওয়া আছে একটি কণা বৃত্তাকার পথে প্রতি মিনিটে তিনশো বার আবর্তন করে, পর্যায়কাল কত? তো এটা খুবই সহজ, T equal to two pi N divided by omega. কি প্রতি মিনিটে তিনশো বার আবর্তন করে, তো প্রতি মিনিটে যদি তিনশো বার আবর্তন করে তাহলে কি তিনশো ভাগ ষাট এইটা হবে পর্যায়কাল। তাহলে তিনশো ভাগ ষাট এটা এটা শূন্য, ওয়ান বাই ফাইভ, তাহলে ওয়ান বাই ফাইভ পাঁচ দ্বারা একশোর ভাগ করলে কত পাঁচ বিশে একশো, তাহলে এটার উত্তর আসে কত ওয়ান বাই ফাইভ। এটা যদি তোমরা করো তাহলে আসে জিরো পয়েন্ট টু। এখন আমরা নয় নম্বরটা সমাধান করব। এখানে দেওয়া আছে পঞ্চাশ গ্রাম ভরের একটি বস্তুকে বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের সুতার এক প্রান্তে বেঁধে বৃত্তাকার পথে প্রতি সেকেন্ডে তিনবার ঘোরানো হচ্ছে। যদি ভর অপরিবর্তিত রেখে সুতার দৈর্ঘ্য দ্বিগুণ করে ঘোরানোর হার অর্ধেক করা হয় তবে ত্বরণের মান কত? তো এটা আমরা কিভাবে বের করব? তোমরা ত্বরণের যে সূত্র এটা সবাই জানো যে ত্বরণ কি A equal to omega square R, এই সূত্রটা তোমরা সবাই আশা করি জানো, A equal to omega square R. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A two divided by A one, মানে এটাকে জাস্ট ভাগ করে দিয়েছি, omega two square omega one square into R two R one. তো এখানে বলা হয়েছে সুতার দৈর্ঘ্য কি দ্বিগুণ করানো হয়েছে, সুতার দৈর্ঘ্য দ্বিগুণ এবং ঘোরানোর হার কি অর্ধেক করানো হয়েছে। তো এখান থেকে কি লেখা যায় A two by A one equal to কি ঘোরানোর হার অর্ধেক, তাহলে ওমেগা টু ইকুয়াল টু কি হাফ, তাহলে কি এখানে আসে ওয়ান বাই ফোর ইন্টু আর দৈর্ঘ্য কি করা হয়েছে দ্বিগুণ করা হয়েছে টু, তাহলে A two A two A one equal to one by two, তাহলে কি এটা কি অর্ধেক গুণ হয়েছে, তাহলে উত্তর হবে কি এ।
এরপরে হলো ঘড়ির মিনিটে কাটার কৌণিক বেগের মান কি, এইটা সরাসরি মুখস্থ করে ফেলবা, এইটা অনেকবার আসছে। যদি মিনিটের কৌণিক বেগের মান বলা হয় তাহলে কি পাই বাই একশো আঠারোশো। তো এটা কিভাবে আমরা বের করব? Omega equal to two pi divided by T, তাহলে টু পাই টি এর মান কত? এখানে কি বলছে যে মিনিট, ঘড়ির মিনিটের কাটার কৌণিক বেগ, তাহলে মিনিটের কাটা যদি কৌণিক বেগ বলে তাহলে কত হবে? ছত্রিশশো। মিনিটের কাটার কৌণিক বেগ বলে কি এখানে ছত্রিশশো, তাহলে এখানে কি লেখা যায়? পাই বাই কত? পাই বাই আঠারোশো। তো এটা মুখস্থ করে রাখবা, এই অঙ্ক অনেকবার আসছে। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কি আমরা পার্ট থ্রি বানাবো।